হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বাটির ভিতরে পাতাকপি পলে নিয়েছি। তো পাতাকপি কিন্তু পলার পর এখন আমি ধুয়ে নেব। তো একবার ধুয়ে নিয়েছি, তো আরেকবার আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো শীতের সকালে কিন্তু পাতাকপির বড়া খেতে অনেকটা ভালো লাগে, এ কারণে কিন্তু মূলত আমার পাতাকপির বড়া বানানো। পাতাকপিগুলো ধুয়ে নেওয়া হচ্ছে পরিষ্কার পানি দিয়ে। তোমার ধোয়াটা হয়ে গেছে। তো এখন কিন্তু আমি সব কিছু উপকরণ দিয়ে বড়াটা মাখিয়ে নেব। তো পাতিলে রেখে দিয়েছি, এখন পাতিল থেকে আবার আমি বাটিতে রাখছি। তো রাখার পর কিন্তু এ পর্যায়ে আমি এখন দিয়ে দেব, চুলার জালটা ধরিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দেব স্বাদ পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, তারপর আমি দিয়ে দিব মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়ি অল্প করে দেব, কারণ কাঁচামরিচ দেব, এই কারণে কিন্তু ঝালটা আমি শুকনো ঝাল কমিয়ে দিচ্ছি। এদিকে কিন্তু পেঁয়াজ কুচি করে রেখে দিয়েছি, কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি বেসন। তো এগুলো দেওয়ার পর ভালো করে মেখে নেব। তো আমি কিন্তু এগুলো ভালো করে মেখে নিচ্ছি, কারণ বেসন দেওয়া হয়েছে, বেসন আর সব মশলা যাতে এক হয়ে যায়। তো মাখানোটা হয়ে গেছে, এরপর চুলাতে দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা দেওয়ার পর কিন্তু এখন তারপর আমি এখান থেকে বড়া বানিয়ে হাত দিয়ে ছেপ করে দিচ্ছি চলে। তো এখন গরম তেলে ছেড়ে দেব। তো এরকমভাবে কিন্তু আমি সব কটা বড়া বানিয়ে ফেলবো। এরকম বড়া কিন্তু শীতের সকালে অনেক ভালো লাগে খেতে। তো বড়াগুলো পাঁচটা হয়ে গেছে, আমি এখনও পাঁচটা উল্টে দিচ্ছি। তো এই পাঁচটা আমি উল্টে দিয়েছি।
তো বড়াগুলো কিন্তু লাল লাল হলে আমি উঠিয়ে নেব। তো বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন বাটিতে উঠিয়ে রাখছি। তো সব কটা বড়াই কিন্তু আমি উঠিয়ে নেব। তো বড়াগুলা কিন্তু অনেক মচমচে হয়েছে। বড়াগুলো কিন্তু আমার উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আবারও আমি ভালো করে হাত দিয়ে সেপ করে করে মানে বড়াগুলো দিয়ে দেবো কড়াইয়ে। আমি আবারও দিয়ে দিচ্ছি বড়াগুলো। তো আবারও সব কটা বড়া এভাবে দিয়ে দেওয়া হচ্ছে। তোমার বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি চুলা থেকে আবার বড়াগুলো কড়া থেকে নামিয়ে নিব। তো বাটিতে উঠিয়ে রাখছি। বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এরকম বড়া যদি থাকে সাথে সস, অনেকটাই মজা লাগবে খেতে। তো তোমরা চাইলেও কিন্তু বাড়িতে এরকম বড়া বানিয়ে খেতে পারো। তোমার কিন্তু বড়াটা বানানো হয়ে গেছে, অনেক লোভনীয় বড়াটা হয়েছে মচমচে। তো এখানে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।